আজকে বিকেলে হাঁটার জন্য চলে আসলাম অ্যাস্টোরিয়া পার্কে। অ্যাস্টোরিয়া পার্কে কি আছে, কোন পাশে কি আছে ম্যাপ, এবং এই পাশেও লেখা আছে, ওই পাশেও লেখা আছে কি কি আছে। Parking, playground, rest room, skate park, soccer field, spray shower, tennis court, track and athletic field. তো আমি একটু হেঁটে হেঁটে যেয়ে দেখি কি কি আছে। কত চমৎকার সুন্দর একটা পার্ক, ঠান্ডা মিষ্টি বাতাস। এই পাশটা আছে গাড়ি পার্কিং রোডের মধ্যে। এখানে কখন কোথায় গাড়ি পার্কিং করা যাবে, কখন করা যাবে না, কোথায় পয়সা দিয়ে পার্কিং করতে হবে, এগুলো রোডের পাশেই লেখা থাকে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে বসতে পারবেন। নদীতে ভালোই ঢেউ দেখা যাচ্ছে। আমিও নদীর খুব কাছাকাছি যাচ্ছি।
Y, y a Chanel se le ocurre dejar el, el agua en la
এই হলো Bridge.
এই ব্রিজের ওই পাশেও কিন্তু আরো একটা Bridge দেখা যাচ্ছে। এই যে এই ব্রিজটা আপনারা কখনো দেখেছেন? আমি Ferry থেকে চারপাশের দৃশ্যগুলো দেখিয়েছি, আর আজকে পার্কে থেকে এই Bridge দেখছি। খুবই সুন্দর Bridge. আমি নিচের দিকে নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে। কুকুর আমি ভীষণ ভয় পাই, তারপরে দেখা যায় অনেকে বড় বড় কুকুর নিয়েও আসে। একেবারেই পার্কের পাশে চলে যাব, একদম পানির পাড়ে চলে আসলাম। এই ব্রিজটা অনেক লম্বা, এই যে এই আর একটা Bridge, আর এদিকে কিন্তু একটা Bridge, ওই পাশে আছে শিপ। শিপটা একটু কাছে থেকে দেখাই, দেখেন কেমন ঢেউ।
যখন গাড়িতে করে Bridge পার হই তখন দেখার দৃশ্যটা একরকম, আর এখন যখন ব্রিজের নিচে থেকে দেখতেছি তখন কিন্তু দৃশ্যটা আরেক রকম। সেটাকে একটু ছোট করেও দেখাই। এই দেখেন Bridge. সবচেয়ে ভালো লাগে আমেরিকায় যে জিনিসটা আমি দেখি, মানুষ সকাল বিকাল দুপুর বৃষ্টি স্নো কোনো কিছুতেই ওরা থেমে থাকেন। যারা রেগুলার হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করে তারা কিন্তু ঠিকই এই সময় প্রতিদিন, কারণ এত স্নো থাকে তখনও দেখি যারা রেগুলার শরীর ঠিক রাখার জন্য দৌড়াদৌড়ি করেন তারা ঠিকই দৌড়ান। এই জায়গাটা দেখে মনে হচ্ছে যেন এটা হেলে পড়ে যাচ্ছে, এটা ব্রিজের একটা অংশ। ইস, কি সুন্দর মিষ্টি বাতাস। দেখেন ব্রিজের কোথায় মানুষ বসে আছে। আজকের এই ভিডিওটা আশা করব অন্যান্য সময়ের মতো আপনাদের ভালো লাগবে। যারা প্রকৃতি ভালোবাসেন, যারা অজানাকে জানতে চান, আমেরিকায় প্রতিটা ব্রিজেরই আলাদা আলাদা করে একটা ইতিহাস আছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন, অন্যরাও দেখুক আমেরিকার Bridge পার্ক। তো দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো জায়গায়, অন্য কোনো গল্প নিয়ে, অন্য কোনো প্লেসে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।